নমস্কার বন্ধুরা, দেখুন আমরা একটা মৃগেল মাছ লাগিয়ে নিয়েছি। তো এইখানে এভাবে আমরা মাছ ধরেছি। আজকে যে টোপ দিয়ে মাছ ধরেছি সেটা আপনাদের বানানো দেখাবো। চলুন বন্ধুরা বানিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, পাউরুটির উপরের যে অংশটা সেইটা। আর আমরা আগের থেকে হিমুল, মুকচার আর হলো হাড়িয়া দিয়ে ভিজিয়ে রেখেছি। সেই জিনিসটা এর ভিতরে আমরা অ্যাড করব। নারকেল পচা টচা দিয়ে ভিজিয়ে রেখেছি বন্ধুরা, সেইটা আমরা এখানে অ্যাড করব এখন। তো বন্ধুরা এইভাবে খুব সুন্দর একটা ভালো টোপ তৈরি হবে, যেটা দিয়ে আমরা মারব। এই যে দেখুন বন্ধুরা প্লাস্টিকে, এই যে এই হিমুল, মুকচার সব কিছু এর ভিতরে দেওয়াই আছে। আমাদের হাড়িয়াও দেওয়া আছে, হাড়িয়ার অংশটা একটু কম দিয়েছি বন্ধুরা। তো এর ভিতরে সব কিছু দেওয়াকালীন আমরা আগের থেকে এটা আপনাদের ভিজানো দেখাতে পারিনি। তো এটা দিয়ে আমরা আজকে টোপটা তৈরি করব। তৈরি করে মাছ মেরে আপনাদের দেখাবো বন্ধুরা আজকে, সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন। দেখতে পারলেন আমরা একটা মেরি বিস্কুটের হাফ মেরি বিস্কুট এটা দিয়ে দিয়েছিলাম। চলুন এখন মাছ ধরে দেখাবো। এই যে দেখুন আমার এক বন্ধু মাছ ধরছে। তো আমরা প্রথম টোপ দিয়ে দিচ্ছি বন্ধুরা। এইটা হলো গাজলডোবা পুকুর। এর আগে এসেছিলাম, আবার এসেছি পুকুরটায়। তো ভালোই হয় মাছ। যদি আপনারা কেউ আসতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, আমার এক বন্ধু অলরেডি একটা লক করেছে। চলুন দেখি কি মাছ। মাছটি মোটামুটি বড়ই আছে, এই যে দেখতে পাচ্ছেন, আমাদের সেই টোপ দিয়েই মেরেছে। এই পুকুরে বন্ধুরা মৃগেল মাছটা হয়তো একটু বেশিই আছে, যেটা আর কি রুই মৃগেল কাতলও আছে। তো আমাদের এই টোপে সব রকম মাছই খায়। দেখুন মাছটি আছে মোটামুটি বড়ই আছে, দেখতে পাচ্ছেন এই মাছটি। হ্যাঁ, তো বন্ধুরা গাজলডোবা এসে মিলনপল্লীতে আসলে পরে আপনারা মিলনপল্লী স্কুল মাঠ দিয়ে গেলে পরে আপনারা পেয়ে যাবেন পুকুর। দেখতে পাচ্ছেন পুকুরে জল খুবই কম, কিন্তু মাছ ভালো হয়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছটা, ওই দেখুন মাছটা আমরা তুলে নিই। মাছের সাইজটা মোটামুটি, এই যে দেখুন মৃগেল মাছ বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই শক্তি বন্ধুরা, মৃগেল মাছের যে এত শক্তি দেখতেই পাচ্ছেন, খুবই শক্তি। এই দেখুন এখন নেটটা করে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন বন্ধুরা মৃগেল, মৃগেল মিরকা, যে যেটা বলুন আপনারা, আমরা মিরকা বলি, মৃগেল বলি। তো এই যে দেখুন সাইজটা মোটামুটি ভালোই আছে। যদি আপনারা কেউ আসতে চান আসতে পারেন, এখন মোটামুটি জল কম পুকুর পাড়ে। এই যে দেখুন বন্ধুরা আর একটা লাগিয়ে দিয়েছে, কিন্তু আমি একটু দূরে আছি, যেতে পারছি না, এখান থেকে দেখানোর চেষ্টাটা করব। ওই যে দেখুন এটাও মৃগেল। তো মৃগেলটি পাশে দেখুন পুকুরে মালিক এসে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন বন্ধুরা মৃগেল, এইটাও মৃগেল, একই সাইজ, হয়তো একটু ছোট হবে। তো বন্ধুরা আজকে আমার এই বন্ধু মোটামুটি ভালোই মাছ মেরেছে। এখন মাছটা তো হলো লাকের ব্যাপার, কিন্তু আমাদের টোপটা খুবই ভালো। দেখুন বন্ধুরা আরেকটি মাছ ও লক করেছে, দেখতে পাচ্ছেন। এটা নিয়ে তিনটা হিট হয়ে গেল। আর আমরা কেউ পাশের সিটে যারা বসেছিলাম ছোট ছোট মেরেছে, তো এ খুব মানে যেটা লক হচ্ছে আর বড়ই হচ্ছে। এখানটা একটু জলটা বেশি আছে বন্ধুরা, যার জন্য। এই যে দেখুন বন্ধুরা আর একটি মাছ, এই যে দেখুন, আর তিনটা অলরেডি হিট হয়ে গেল, তিনটা হিটই বড় পেয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখি এটা কি মাছ হবে। মাছটি খুব জ্বালা করছে মাছটি, দেখি একটু ভালো করে এটা কি মাছ হবে দেখা যাক বন্ধুরা।
খুবই জোর, ছোট মোটামুটি সাইজ বন্ধুরা। এটা এই যে দেখুন, আর একটি বোধহয় মৃগেল। আজকে কি হয়েছে, শুধু মৃগেলই মাছ খাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটাও মৃগেলই, হ্যাঁ এটাও মৃগেল মাছ। তো দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন। আর এই মাছ ধরার এরকম ভিডিও আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। চেষ্টা করি বন্ধুরা আপনাদের ভালো ভালো জায়গা দেখানোর, কিন্তু যেখানে মাছ না হয় সেখানে তো দেখিয়ে লাভ নেই। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।